আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি ছাতাটা লাগাই দিই তাহলে কথা বলতে সুবিধা হবে। তো এই যে এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে SAMSUNG কোম্পানির 1 টন WINDOW এসি। এসিটি একদম নতুন, এটা ব্যবহার করা হয় নাই, একদমই ইনটেক। এই এসিগুলি হচ্ছে লটে কিনা, এগুলি কোম্পানির একদম দেখা যায় যে নিচে পড়ে থাকে বা কার্টুন টার্টুন ছিঁড়ে যায়, একটু স্ক্র্যাচ পড়ে, ওই ধরনের এসি এটা। কিন্তু এটা একদম ইনটেক আছে, কোনো ব্যবহার করা হয় নাই। এটা হচ্ছে 1 টন স্যামসাংয়ের। আমি ভিতরের সাইড দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা ব্যবহার করা হয় নাই। এই যে দেখেন স্যামসাংয়ের 12,000 বিটিও 1 টন। আমি ভিতরের সাইডটা দেখাই, দেখেন ভিতরের সাইড একদম পরিষ্কার, নতুন এসি যেমন থাকে তেমন পরিষ্কার। এই যে পাইপগুলো একদম লাল। এরপর আমি ফ্রন্ট সাইডটা খুলি, ফ্রন্ট সাইডটা খুলেও দেখাই। এই কভারটা আমি আলগা করে রেখেছি। এই যে দেখেন, এই যে এসি একদম ইনটেক। এটা ব্যবহার করা হইলে এই জায়গাটা সেই হলুদ হয়ে যেত, কিন্তু এতটুক জায়গা খোলা ছিল বিধায় এই জায়গাটা একটু হলুদ হয়েছে। এবং জাস্ট এটা শুধু প্লাস্টিক, এছাড়া সব কিছুই একদম নতুন। এই যে দেখেন একদম ফ্রেশ। 1 টন SAMSUNG কোম্পানির WINDOW এসি। এই এসিটার দাম পড়বে মাত্র 25,000 টাকা। আমাদের কাছে 1.75 টনের একটি আছে, এটার পর আমি দেখাচ্ছি। এই যে এখানে এটা চালু করার যে সিস্টেম, এটা হচ্ছে ম্যানুয়াল, এটা রিমোট সিস্টেম না, এটা ম্যানুয়াল। চাইলে 1000 টাকা খরচ করলে আপনারাও এটা রিমোট সিস্টেম বানায় ফেলতে পারবেন। তবে এটা অরিজিনাল যেহেতু এইভাবে আছে, এইভাবেই চালাতে পারবেন। এটা যেমন এই যে এখানে অফ লেখা আছে এবং এখানে ফ্যান চলবে শুধু এখন, এবং এখানে দিলে কম্প্রেসার চলবে এবং ঠান্ডা হবে। হাই স্পিড, এই যে হাই লেখা আছে, মিডিয়াম, লো। আপনারা এইভাবে চাইলে লোতে দিয়েও ঠান্ডা খেতে পারবেন এবং এখানে দিলে লো ফ্যান এবং অফ। এবং এটা হচ্ছে টেম্পারেচার। এটা যদি আপনার একে থাকে তাহলে কম্প্রেসার চলবে না। এটা ঘুরে আপনি 4 বা 5 বা 6 যতটুকু যত ঠান্ডা দরকার তত এটা বাড়ায় রাখবেন, একদম ঝামেলাবিহীন। এটা হচ্ছে 1 টন, একদম নতুন। এবং এটার পাশে এই যে আরেকটা আছে, এটা হচ্ছে 22,000 বিটিও। এই যে দেখেন 22,000 বিটিও, 24,000 বিটিওতে হয় 2 টন এবং 18,000 বিটিওতে হয় 1.5 টন। এটা হচ্ছে 22,000 বিটিও। ধরুন এই 22 নম্বর গ্যাসের এই এসিগুলি, মানে 22 নম্বর গ্যাসের এসিগুলি কিন্তু সহজে নষ্ট হয় না বা লিক হয় না। আর তাছাড়া এটা একদম ইনটেক নতুন। এটা একটু বেশি হলুদ হয়ে গেছে, আমি এটা একটু খুলে দেখাই, ভিতরে কিন্তু একদম নতুন। এই যে দেখেন একবারে নতুন।
এটা এই যে অরিজিনাল কালার ছিল এই যে এইটা, তো খোলা পড়ে থাকার কারণে আর কি এরকম হলুদ হয়ে গেছে। এটা কার্টুন ছিঁড়ে গেছিলো, তো কার্টুন ছিঁড়ে গেলে আর কি পলি খুলে গেলে এটা আস্তে আস্তে একটা সময় হলুদ হয়ে যায় 3-4 বছর পরে থাকলে। হ্যাঁ, তো চাইলে আপনারা এটা রং করিয়ে নিতে পারবেন। এই ফ্রন্ট কভারটা আমি চাইলে সাদা রঙের একটা ডিব্বা দিয়ে দিব, মানে স্প্রে can, সেটা দিয়ে আপনারা রং করে নিতে পারবেন। এবং দেখা যাচ্ছে বাসা বাড়ির জন্য যারা ব্যবহার করবেন তারা রং করে নিতে পারেন। আর অফিসিয়াল ইউজ করলে বা গার্মেন্টস ফ্যাক্টরিতে ইউজ করলে রং করার কোনো প্রয়োজন নেই, এটা এইভাবেই ঠিক আছে। হ্যাঁ, বাসা বাড়িতেও চাইলে এইভাবে ইউজ করতে পারবেন। এসিটা আমি চালিয়ে ঠান্ডা দেখেছি, আপনারাও দোকানে এসে যেভাবে ইচ্ছে যতক্ষণ মন চায় চালা ঠান্ডা দেখা। এবং ভিতরের সাইড প্রয়োজন আমি আউটডোর এই কি বলে এটা, মানে ভিতরে যেই চ্যাসিস থেকে মালটা বের করে দিলে আপনারা সব কিছু দেখতে পারবেন ভিতরের, সেটাও দেখে নিতে পারবেন। তো এটার দাম পড়বে 32,000 টাকা এবং এটার দাম পড়বে 25,000 টাকা। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, এসে যেভাবে ইচ্ছে চালিয়ে ঠান্ডা দেখে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।